6666 খানা আয়াতে কারিমা আছে, এটা সারা বিশ্বের সমস্ত মুসলমানেরা এ কথা জানে। কিন্তু এখানে এই আয়াতগুলোর মধ্যে সূরাগুলোর আলাদা আলাদা নাম আছে এবং আয়াতগুলোর আলাদা আলাদা এক একটা কি আছে, নাম আছে। অনেক ভালো ভালো আলেম আয়াত ততহির কি এটাও বুঝে না, আয়াত ততহির কি এটা বুঝার ক্ষমতা নাই, এরা আশ্চর্য হয়ে যাবে যে আয়াত ততহির আবার এটা কি, কারণ এগুলি তো গভীর জ্ঞানের প্রয়োজন। তো আমাকে আয়াত ততহির, এই আয়াত ততহিরকে আয়াত আহলে বাইত বলা হয়। সুবহানাল্লাহ বলেন, আয়াত আহলে বাইত বলা হয়। সবাই আয়াত আহলে বাইত জানে, কিন্তু আয়াত ততহির সবাই জানে না। যিনি যোগ্য আলেম সেই জানে। এই কারণে উনি এখানে আয়াত ততহির লিখেছেন, আয়াত আহলে বাইত লিখে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন কি আশ্চর্য, এই আয়াত ততহির এটা কি, এটার প্রেক্ষাপটে আলোচনা, ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য আজকে আমাকে বিষয় দেওয়া হয়েছে। আমি সে আয়াত কারিমাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেয়, মদিনাওয়ালা কামলিওয়ালা রসুলের যদি নেগাহে করম হয়, আহলে বাইতের নুরানি নজর যদি আমাদের প্রতি হয়, আপনাদেরকে কষ্ট না দিয়ে মুরব্বীদেরকে বলবো, খাওয়া দাওয়া তো করেছি, ঘরে আর বসে না থেকে দয়াল নবী মোস্তফার আওলাদে পাকের স্মরণে মাহফিলে এসে যোগদান করার জন্য আমি দাওয়াত জানাচ্ছি। সময় তো হেলাই দুলাই চলে যাচ্ছে, আমাদের সময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের হায়াতটা গুনাহের মাধ্যমে অনেক অপরাধ ত্রুটির মধ্য দিয়ে নিজের জীবনের হায়াতটা চলে যাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুখ থেকে, জবান থেকে ভালো কথা আমাদের বের কোনো না কোনোভাবে আমাদেরকে মিথ্যা কথা বলতে হয়, গুনাহের কথা বলতে হয়, অনেক অনেক অপরাধের কথা যেগুলি বললে অপরাধ হয় এমন কথা আমাদের জবান থেকে বের হয়। এ কারণে হায়াতুন নবী, নূর নবী মুস্তাফা হায়াতুন রসুল, যিনি বিশ্ব ভুবনে এই ধর্মকে প্রতিষ্ঠা করেছেন, সেই দয়াল নবী বলছেন, এমন একটা সময় আমার উম্মতের কাছে এমন একটা সময় আসবে, সময়টা যখন এসে যাবে তখন জাতি দেখবে, সারা পৃথিবীর মানুষ দেখবে, সকালবেলায় নবীর উম্মত ঘর থেকে ঈমান নিয়ে বের হয়েছে, সূর্য ডুবে গেছে, ওই ইমানদার ঘরে ফিরে আসবে, কিন্তু ঘরের দরজায় এসে দেখা গেল সে বেঈমান হয়ে গেছে। সে যাওয়ার সময় গিয়েছিল ঈমান নিয়ে, কিন্তু আসার সময় এসেছে বেঈমান হয়ে, ঈমানটা হারিয়ে ফেলেছে। এমন একটা সময় জাতির কাছে আসবে, নবীর উম্মতের কাছে আসবে। আসলে আমরা যদি লক্ষ্য করি, আমরা যদি দৃষ্টি দিই, তাহলে সময়টা বর্তমানে তো চলছে, ঠিক কিনা বলেন না? বর্তমানে সময়টা চলছে। এমনই ফিতনার যুগে, কঠিন মুহূর্তে, ফিতনার যুগে, ঈমান আমল নষ্ট হওয়ার যুগে আমাদের ঈমান আমলকে মজবুত করার বড় একটা মাধ্যম হলো দয়াল নবী মুস্তফার মাহফিল। বাবা, 60 বছর তো নফল ইবাদত করার সুযোগ তো আমার আপনার হয় না। ব্যবসা বাণিজ্যের কারণে সারাদিন চলে যায়, 24টা ঘন্টা আমাদেরকে পরিশ্রম করতে হয়। কিন্তু দয়াল নবী আমাকে আপনাকে নবীর উম্মত হিসাবে একটা অভয় দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন, তাফাক্কারা সাআতিন খায়রুম মিনাল ইবাদাতি সিত্তিনা সানা। উম্মত, মুস্তফার মিলাদ হচ্ছে, মুস্তফার উম্মতের মিলাদ হচ্ছে, মুস্তফার আহলে বাইতের মাহফিল হচ্ছে, ওইখানে কমপক্ষে একটা ঘন্টা তোমার জীবন থেকে ওইখানে তুমি বিসর্জন করে দাও। আমি নবী মুস্তফা বলে দিলাম, এক ঘন্টার বিনিময়ে আপনার আমল নামে 60 বছরের নফল ইবাদতের সওয়াব উঠে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিন্দা আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদ।
আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইচ্ছা করিলে দয়াল নবী তাকিতে পারতেন আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা। বাবারা আমার, মুসলমানের নববর্ষের প্রথম মাস হলো মুহররম। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে আয়াতে কারিমা নাযিল করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরা ইনদাল্লাহি ইসনা আশারা ফি কিতাবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে 12টা মাস দান করলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 12টা মাস আল্লাহ আমাদেরকে দান করলেন। এবং এই 12টা মাস আল্লাহ আমাদেরকে দান করেছেন। শুধু তাই নয়, আল্লাহ বলেন, আমি যেই দিন আসমান তৈরি করেছি, যেই দিন জমিন তৈরি করেছি, আসমান এবং জমিন যেই দিন তৈরি করেছি, ওই দিন আমার কুদরতের কলম দিয়ে এই 12টা মাস আমার বান্দাদের জন্য লিখে দিয়েছি।
যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে 12টা মাস বন্দাদের জন্য লিখে দেওয়া হয়েছে। বন্দাদের জন্য আল্লাহ লিখে দিয়েছেন। এই 12টা মাসের প্রথম মাস মুহররম। এই মুহররমটা আল্লাহ শুরু করেছেন নবীর উম্মতের মধ্যে কুরবানি দিয়ে। প্রথম মাসটা তাজা রক্ত দিয়ে শুরু হয়েছে, প্রথম মাসটা কুরবানি দিয়ে শুরু হয়েছে। আবার শেষের মাস জিলহজ মাস, এটা শেষের মাস জিলহজ দিয়ে শেষ হয়, মুহররম দিয়ে শুরু হয়, কুরবানি দিয়ে শুরু হয়েছে, জিলহজ দিয়ে শেষ হয়েছে। মুহররমের 10 তারিখ কুরবানি হয়েছে, আর জিলহজের 10 তারিখ কুরবানি হয়েছে। মুহররমের 10 তারিখ ইমামে হুসাইন, ইমামে আলী মকাম কুরবানি হয়ে গেলেন, আর জিলহজের 10 তারিখ আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে গেলেন। কি সুন্দর চমৎকার একটা দৃশ্য দেখেন, আল্লাহ কুরবানি দিয়ে মুসলমানদের।